স্মৃতির গলিপথ বেয়ে আজকে আমরা হাজির হলাম এমন একটি জায়গায়। দূরের দৃশ্যটি দেখে আপনাদের হয়তো অনেকের বুকে একটা মোচড় দেওয়া ব্যথা উঠতে পারে। আমরা যারা ছোট থেকে বড় হয়েছি, বাবা মা বা তাদের বন্ধুদের কাছ থেকে যে সিনেমা হলের কথা শুনেছি, আজকে সেখানেই আমরা হাজির হলাম।
সুপ্রভাত, আবার পোস্তর আরেকটি নতুন ব্লগে আমরা আজকে আবার এসেছি দুর্গাপুরে। বেসিক্যালি দুর্গাপুরে দেখার, দুর্গাপুর কিন্তু কোনো টুরিস্ট স্পট নয়। আসলে দুর্গাপুর হচ্ছে একটা ইমোশনের জায়গা, যে ইমোশনগুলো শৈশব থেকে বড়বেলায় ছড়িয়ে রয়েছে। আমরা আগের পর্বে ভীষণ পরিমাণে আমাদের যারা দর্শক রয়েছেন তাদের একটা প্রচুর তারা আমাদের সাথে যুক্ত হয়েছিলেন যখন স্কুলগুলোকে দেখিয়েছিলাম। তো আজকে তেমনই আমরা এমন জায়গায় রয়েছি যে জায়গাটা হচ্ছে মেলার গ্রাউন্ড এবং চিত্রালয়া মোড়। আর দূরে রয়েছে যে সাদা ব্যারিকেডটা দেখছেন, সেটা কিন্তু আমাদের কেএনপি অর্থাৎ কুমারমঙ্গলম পার্ক। আর ঠিক তার সামনেই যেটা বাঙালিদের অন্তত দুর্গাপুরিয়ান যারা রয়েছে তাদের ইমোশনের কেন্দ্রবিন্দু, সেটা হচ্ছে এই চিত্রালয়া। তো এই চিত্রালয়া কিন্তু বহু বহু পুরনো। মূলত টাউনশিপ জীবনে যখন দুর্গাপুর স্টিল প্ল্যান্ট হয়, সেই সময় কিন্তু বিনোদনের অন্যতম আকর্ষণ ছিল চিত্রালয়া। দুর্গাপুরে যারা ছিলেন বা রয়েছেন তাদের মধ্যে এমন কেউ নেই যারা কিন্তু চিত্রালয়াতে আসেননি, মূলত আমাদের জেনারেশন পর্যন্ত। কিন্তু দু হাজার সালের পর থেকে বা উনিশশো সম্ভবত নব্বই দশকের শেষ এবং দু হাজার যেটা সেই দশকের সময় থেকে একদম চিরতরে একদমভাবে হারিয়ে যেতে বসে এই চিত্রালয়। এখানে অত্যন্ত কম পয়সায় বা কম টাকায় এখানে কিন্তু সিনেমা দেখা যেত। এবং এখানে কারা আসেনি, বাবা, কাকু, জেঠু যারা থাকেন না কেন স্কুল পালিয়ে এই চিত্রালয়াতে এসে হাজির। এইখানটা ছিল বিশাল বড় একটা লোহার গেট। আর আমার যতদূর মনে হচ্ছে এইখানে একটা টিকিট কাউন্টার ছিল। যে টিকিট কাউন্টারটি, ইয়েস, হ্যাঁ, এই টিকিট কাউন্টারটা বন্ধ হয়ে গেছে। এখানে একটা টিকিট কাউন্টার ছিল। আর এই পাশে সমস্ত হোর্ডিং দেওয়া থাকতো যে কোন কোন সিনেমা, কি কি সিনেমা। আর আমরা একদম যাচ্ছি এবার ভেতর দিকটায়, একদম আমরা আজকে একদম পুরো ভেতরে ঢুকবো, খুব সাবধানে যেতে হবে। এটা আগুন লাগার পর থেকে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়, তারপর তো তার আস্তে আস্তে ডাউনফল। এটা ছিল যখন সিনেমার বিরতি, তার জন্য এটা লেডিস টয়লেট, আর এই দিকটা ছিল জেন্টস টয়লেট।
আর এইটা হচ্ছে রেয়ার স্টক, অর্থাৎ এর ভেতর দিয়ে নিচে থাকে থাকে সমস্ত আমাদের দেখতে হবে, কারণ মাথায় চাঙড় ভেঙে পড়লে বিপদ। এই যে মূল হলটা, এখানে সমস্ত চেয়ার লাগানো থাকতো। আর এই দেখুন, খুব সাবধানে নড়তে হবে কিন্তু সুরজিৎ, এই জায়গাগুলো ফুটো ফাটা হয়ে গেছে। বিশাল বড় বড় একটা স্ক্রিন থাকতো, সেই স্ক্রিনে এখানে কিন্তু সিনেমা একটার পর একটা দেখানো হতো। ভালো ভালো। এবং আমি মনে হয় আমার মায়ের সাথে এখানে এসে রোজা সিনেমাটাও দেখেছি, রোজা দেখেছি। ভালো ভালো ইংলিশ মুভি এখানে আনতো, সেখানটায় আমরা এলিজা বলে একটি সিনেমা আমার মনে পড়ছে, সেই সব সিনেমা দেখেছি। মাঝে মধ্যে অ্যাকচুয়ালি যারা আসতো একটু তখন রিল্যাক্স উইকেন্ডে এই চিত্রালয়তে কিন্তু ভিড় হতো। তাহলে রোজা যখন শেষ, আমার মুভি হচ্ছে রোজা এখানে দেখা আমার সময়। এবার রোজার যত সালে মুক্তি হয়েছিল সেটাই দিতে হবে। আমি কিন্তু খুব ভয়ে ভয়ে এগোচ্ছি, কারণ এইগুলো এমনভাবে ভেঙেছে যখন তখন কিন্তু হুড়মুড়িয়ে ভেঙে নিচে পড়ে যেতে পারে, আর সেই জন্য আমি খুব ভয়ে ভয়ে এগোচ্ছি। ফাঁকা দেখতে পারলে এখন এখানে পায়রার বাসা হয়েছে। আমরা চেষ্টা করবো এই উপরটায় যাওয়ার, ব্যালকনিতে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এত বড় একটা স্ক্রিন থাকতো, আর উপর দিক থেকে এই যে এই যে ছোট ছোট বক্স দেখছেন, এই জায়গাটার দিক থেকে সম্ভবত ওই মুভিটাকে পরিচালনা করার জন্য এখানে রে ফেলা হতো। তো আমরা আস্তে আস্তে এবার ভেতর দিকে যাবো, চেষ্টা করবো উপর দিকে যাওয়ার। এবার এখানে এখন কোনো কিছু স্পর্শ না, এখানে এখন সমস্ত দুষ্কর্মগুলো রাত্রের অন্ধকারে সমস্ত কিছু হচ্ছে, সমস্ত এখানে ভেঙে বসে রয়েছে বিয়ারের বোতল। এই জায়গাটাও আমি যখন সিনেমা ভাঙতো এই জায়গাটা ব্যালকনিতে এসে আমরা দাঁড়াতাম। খুব সাবধানে। আর এই জায়গাটা ছিল লটটা, যেখানে বাস দাঁড়িয়েছে, এটা ছিল পার্কিং লট। এখন দেখো গাছ টাছ এখন ধরে ফেলেছে, সমস্ত জং ধরে আছে। এই সিনেমাটার হলটা যে কেন আর খুললো না ভগবান জানেন, সব ভেঙে পড়ে রয়েছে। আচ্ছা, এখানে জল কিন্তু বৃষ্টির জল পড়েছে, বুঝে খুব বুঝে কিন্তু সাবধানে। এই জায়গাটা ওই যে গোল মতন, এখানটা খাওয়া দাওয়া হতো আর কি, যেমন হয়। দেখুন এখানে কত সুন্দর লেখা আছে, টিকিট নম্বর কত, A B C D E F এক থেকে চব্বিশ, ডান দিকে এই সমস্ত টিকিট নম্বর, আবার সমস্ত কিছু দেওয়া হতো। এখানে আর একটা জিনিসও হতো, সম্ভবত সিনেমার সাথে সাথে ভালো ভালো পরবর্তী মঞ্চতে অনেক ধরনের জিনিস দেখানো হতো। এক সম্ভবত কালচারাল প্রোগ্রামও একবার দুবার হয়েছে। তো এসব হিন্দি, ইংলিশ, বাংলা এবং সম্ভবত একবার দুবার সাউথ ইন্ডিয়ান মুভি দেখিয়েছিল, যে ব্যালকনিটা বলছিলাম। এই ব্যালকনিতে এই যে এখানে বসে ছিল, এখানে চেয়ার ফেয়ার সব ছিল আরামসে। এখানে এখন কিছু করতেও ভয় লাগে, যেভাবে অবস্থা ভেঙে চুরে গেছে, হুড়মুড়িয়ে এই লোহার বিম এবার খুলে পড়লেই হয়ে গেছে। তো যাই হোক, এটা যারা একটু ব্যালকনিতে বসে সিনেমা দেখবে তাদের জন্য। তো এই হচ্ছে চিত্রালয়ের হাল আপাতত। আমরা দেখানোর চেষ্টা করলাম একদম ভেতরে ঢুকে আনাচে কানাচে কি অবস্থা হয়ে আছে।
আসলে নতুনরা আসলে হয়তো পুরাতনরা চাপা পড়ে যায়, আর তারই সাক্ষী আমাদের চিত্রালয়া।
ইচ্ছা থাকলেও সরিয়ে দেবে।
কত স্মৃতি এর মধ্যে। আমরা একদম ছাদের উপর উঠে গেলাম আর সেখান থেকে দেখাচ্ছে একদম টপ ভিউ।
কালের গর্ভে হারিয়ে যাওয়া চিত্রালয়। আর সামনের দিকে যেটা বড় টাওয়ার দেখতে পাচ্ছেন, সেখানে যারা বিএসএনএল কর্মচারী ছিলেন তাদের আবাসন ঠিক এর নিচেই। আর সুরজিৎকে হলো ক্যামেরাটা ডান দিকে দেখাতে, এই ডান দিকে আর সামনে মাস থেকেই বিশাল ভিড় হবে, সেটা হচ্ছে মেলা, রথের মেলা এখানকার অন্যতম আকর্ষণ। আর ঠিক যেদিকটা সুরজিৎ এখন দেখাচ্ছে এক্সট্রিম ডান দিকে, সেটা হচ্ছে কুমারমঙ্গলম পার্কে যাওয়ার স্থল। তো যারা দুর্গাপুরের রয়েছেন বা ছিলেন তাদের কোনো কিছু যদি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। কেন, কারণ আমি আবারও বলছি, আমি কিন্তু কোনো রকম পর্যটন স্থল দেখাচ্ছি না, আমি দেখাতে চাইছি দুর্গাপুরের ইমোশন। সেই ইমোশনের জায়গাটা দিয়ে আজকে আমাদের যেটা আপনাদের সামনে রাখলাম সেটা হচ্ছে চিত্রালয়া সিনেমা হল। তার কেন বন্ধ হলো, কি বন্ধ হলো, সেই রাজনৈতিক জটিলতার মধ্যে আমি যাবই না, কিন্তু এটা মানুষের সত্যিকারে একটা ইমোশনের জায়গা ছিল। এই সুরজিৎ একটু আগে অফ লাইনে একটা প্রশ্ন করেছিল যে দুর্গাপুরে যারা রয়েছেন তারা কেউ কি চান চিত্রালয়টা আবার খুলুক? দেখুন, চিত্রালয়টা খুলবে কিনা এই প্রশ্নটাই একটা বড়, কারণ আজকে দীর্ঘ মনে হয় কুড়ি বছর তো এটা বন্ধই। আর এখন যেখানে মাল্টিপ্লেক্স এই সমস্ত হয়েছে সেই জায়গাটা হয়তো চিত্রালয় অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে, শুধুমাত্র ইমোশনের স্থান।
যদি খোলে তো খুবই ভালো। এখানে একটা টাউনশিপের কাছাকাছি এই বড় বিশাল অঞ্চলটায় একটা বিনোদনের জন্য এটা সুন্দরভাবে একটা নতুনভাবে চিন্তা ভাবনা করে রিনোভেট করে খোলা যেতেই পারে। বা আমি বলবো যদি চিত্রালয়টাকে নাম একদম চেঞ্জ না করে যদি অন্য কিছু করা যায়, যেটা দেখো সুরজিৎ, এইখানটা হচ্ছে কি টাউনশিপ এবং ওখান থেকে সিটি সেন্টার, অর্থাৎ টাউনশিপের বাইরে দুটোর সংযোগস্থলে এই সিনেমা হলটা খোলা।
আচ্ছা।
তো সুতরাং এই সিনেমা হলটা যদি নাও খোলে তো অন্য কিছু যদি করা যেতে পারে।
সেটাই, কারণ এত বড় একটা জায়গার মধ্যে এরকম সুন্দর একটা বিল্ডিং এরকম অবস্থায় পড়ে রয়েছে, সত্যি দেখেই তো চোখে জল আসার মতো অবস্থা। আমি না জানি যারা এখানে সিনেমা দেখেছেন তাদের কতটা খারাপ লাগবে, আমি সেটাই জাস্ট ভাবছি।
এরকমই আরেকটি সিনেমা হল যেটাকে আমি আজ আর এখন দেখাতে পারা যাবেই না, সেটা হচ্ছে আপনারা জানেন যে তারা যারা দুর্গাপুরে ছিলেন বা রয়েছেন, সেটা হচ্ছে অনুরাধা সিনেমা হল, যেটা ছিল একদম বেনাচিতির মধ্যে। তো সেটাও কিন্তু কালের নিয়মে একদম সম্পূর্ণভাবে শেষ হয়ে যায়, আজকে কমপ্লিটলি ধূলিসাৎ। কিন্তু হ্যাঁ, একটা পজিটিভ দিক, ওই যে জায়গাটা ছিল সেই জায়গাটায় এখন একটা শপিং মল তৈরি হয়ে গেছে এবং লোকজন যাচ্ছে। আমার কাছে কথা হচ্ছে সেটা, যদি চিত্রালয় সিনেমা হলটা নাই থাকে আজকে দীর্ঘ বছর, তো এই জায়গাটাকে সেই স্কুলের মতন ধরে না রেখে এটাকে প্রাইভেট কোম্পানির কাছে বিক্রি করে দিলে এখানে ভালো একটা জায়গা জিনিস কিছু হতে পারে। এবং আজকে যে রাতের অন্ধকারে যে সমস্ত অসামাজিক কাজগুলো হয় সেগুলো বন্ধ হবে, এটা কিন্তু বুঝতে হবে। অসামাজিক কাজ বন্ধ হবে এবং উন্নয়ন হবে। এবং অসামাজিক কাজ বন্ধ হয়ে যারা এই সমস্ত মধ্যে লিপ্ত তারা কিছু যদি রোজগারের পথ খুঁজে পায় তাহলে নিশ্চয়ই তারা অসামাজিক কাজের মধ্যে লিপ্ত হবে না। তো যাই হোক, আমরা আজকে এখান থেকে বেরোবো। যখন তখন বুকের মধ্যে আমি খুব মানে আনকমফোর্টেবল ভাবে করছি, যখন তখন কিছু ভেঙে পড়তে পারে। আমরা যে ব্যালকনিটা দেখাচ্ছি তার আমরা দাঁড়িয়ে আছি রাইট সাইডে, লেফট সাইড। যারা এখানে বসে সিনেমা দেখেছেন, কে কোন জায়গায় বসে দেখেছেন মনে হলে কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। এই যে একদম ব্যালকনি, আর যেটা আমাদের একদম নিচের তলায় ছিল সেটা আপনাদের সম্পূর্ণভাবে দেখালাম। অন্য সময় হয়তো দেখানো যায় না, রাতের অন্ধকার হয়ে গেলে তো এখানে ঢোকাই যাবে না, যা বিপদসংকুল হয়ে আছে। আপনারা কমেন্টে লিখুন কে কোথায় বসে সিনেমা দেখেছেন চিত্রালয়া সিনেমাতে এবং কোন সিনেমা দেখেছেন।
যাই হোক, এবার আমাদের ফেরার পালা। বুকে একরাশ চাপা ব্যথা। আমরা গুগল ঘেটেও আগের চিত্রালয়ের ছবি দেখাতে পারলাম না, তাই বর্তমান প্রজন্ম জানবে না চিত্রালয় দেখতে কেমন ছিল। যারা এখানে দেখেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন।
তাহলে আজকে আমরা আবার প্রস্তুত তরফ থেকে যে চিত্রালয়টা দেখালাম, তো আজকের মতন এখানেই আমরা সমাপ্ত করছি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে দয়া করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার অন্য বন্ধুদের কাছে শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন একটি ভ্লগে, সঙ্গে থাকবেন আবার প্রস্তুত।